ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেল তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে আমি একটু অন্যরকম আর স্পেশাল একটা রান্না করব। অনেকদিন ধরে খেতে ইচ্ছে যাচ্ছিল, তো বাজার থেকে সানডের দিন আমি এনেছিলাম পমফ্রেট মাছ। তো ওটাকেই আমি সমুদ্রের ধারে যেমন বিক্রি হয় মশলা ফ্রাই করে মাছ ভাজা, তো সেরকম ভাবে ফ্রাই করব। তো সেটাই তোমাদের সাথে মানে শেয়ার করব, সেটা তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন ভাবে আমি কিভাবে করি। ফ্রিজ থেকে যে পমফ্রেট মাছটা বের করে বরফটা গলাতে দেবো, সেই জন্য বের করছি। পমফ্রেট আর চিংড়ি দুটোই বের করবো। চিংড়িটা কুমড়ো কুমড়ো দিয়ে হবে। তো এই বক্সের মধ্যে মাছগুলো রেখে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। তো মাছগুলোতে বরফ ধরে গিয়েছে, তো বরফগুলো ছাড়ানোর জন্য মাছগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ। তো ছেড়ে যাওয়ার পরে আমি রান্না করব। তো এভাবে বরফ থেকে মাছগুলো ছাড়ানোর জন্যে তো মাছগুলো ভিজিয়ে রাখলাম জলে। মাছগুলো ভিজতে থাকুক, আমি ততক্ষণ যা যা লাগবে মশলা সেগুলো তৈরি করে নিই। তো কুমড়ো চিংড়ি বানানোর জন্যে কুমড়ো আর আলুটা ভালোভাবে কেটে ভালোভাবে পরিষ্কারভাবে ধুয়ে নিলাম।
কি গো, আজকে কি রান্না করছো?
এই যে কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে আলু দিয়ে, আর পমফ্রেট মাছ মশলা ফ্রাই হবে, আর ভাত।
এখন কি করছো?
এখন এই যে চিংড়ি মাছগুলো জলে ভিজে গেছে, তো এবার নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেবো, তারপরে তরকারিটা করে তুলব। তো চিংড়ি মাছগুলো এখন ভেজে নিচ্ছি। একদিকে মাছ ভাজছি আর একদিকে কুমড়ো আর আলুটা তেলে দিয়ে দিলাম, এটা ভাজা ভাজা হতে থাকবে, মাছ ভাজতে ভাজতে এদিকে এটা ভাজা হবে।
তো রান্নার মাঝে মাঝে আমি একটু মাছগুলোর সাথে খেলা করছিলাম, তো ওরা দেখো কেমন খেলা করছে, ওরা ভাবছে এটা খাবার, তো সেই জন্য নিয়ে আসছে আর কি বারবার মুখটা আমার হাতের কাছে।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তার জন্য আদা, জিরা, লঙ্কা দিয়ে মশলাটা তৈরি করে নেব, তারপরে পমফ্রেট মাছ ফ্রাই করার জন্য মশলাটা বানাবো।
তো কুমড়োটা এখানে কুমড়ো আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো এটাকে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। তারপরে এখানে আমি আদা, জিরে আর লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম, তো সেটার মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। তো এটা কষানোর পরে কুমড়ো যে সিদ্ধ আর ভাজা করে রেখেছিলাম কুমড়ো আর আলুটা, ওটা মিশিয়ে দেবো।
তো যখনই বাড়ির মানে বাঙালি খাবার কিছু রান্না করি তখনই বাড়ির জন্য খুবই ভীষণ মন খারাপ হয়, বাড়ির কথা মনে পড়ে যায়। আরও বিশেষ করে মানে যত দুর্গাপুজো এগিয়ে আসছে তত মানে আরো বাড়িকে ভীষণ মিস করছি। আর কে কে বাইরে আছো, বাড়ি থেকে দূরে আছো, তো কতটা বাড়িকে মিস করো সেটা জানাও কমেন্ট করে। আর কে কে দুর্গাপুজোতে বাড়ি যাচ্ছ তো সেটাও জানাও কমেন্ট করে। চিংড়িগুলো এর মধ্যে তুলে দিলাম। তো মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে মাছের বডিটা আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি হালকা করে, যাতে ভেতরে সব মশলাগুলো ঢুকে ভালোভাবে। তো প্রথমে আমি লবণ দিয়ে দিলাম, বাইক পিছন দিকটা মাখা। তারপরে হলুদ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। তো আমার পমফ্রেট মাছ খুবই প্রিয়, তো সেই জন্যই আনা হয় বাজার থেকে মাঝে মাঝে। তারপর লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো,
আর দিয়ে দেবো ধনের গুঁড়ো। তো মাছের এখানে গায়ে হলুদ হচ্ছে, ভালো করে গোটা মাছটাতে হলুদ মাখিয়ে নেবো ভালো করে। তো জানোই তো তোমরা, মাছ হচ্ছে বাঙালির ইমোশন। তো কিছু নাই থাক, মাছটা হলে ভাত খাওয়া হয়ে যায়। তো দুটো মাছকেই ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। তো এই কাটার ভেতরগুলোতে মশলা ভালোভাবে মাখিয়ে নেব। এবার বেটে রাখা আদা, রসুন আর লঙ্কা জিরের যে পেস্টটা, ওটা মাখিয়ে নেব। তো এর মধ্যে এবার পাতিলেবুর রস দিয়ে দেব।
সে পাশে উল্টিয়ে দাও।
তো এখানে মাছটা ম্যারিনেট করে আমার রেডি পুরোপুরি। আর কোটিং করার জন্য নিয়েছি বেসন আর সুজি, এই দুটো কোটিং করে তেলে ফ্রাই করব। তো এখানে তেল গরম হতে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে মাছগুলো ভাজা শুরু করব। তো প্রথমে বেসন একটু, এই তো আমাদের fish fry ready, pomfret masala fish fry. তো তোমরা কে খাবে চলে আসো, দেখতে কেমন লাগছে জানিও। আর যদি খেয়ে টেস্ট করতে হয় তাহলে আমার বাড়ি আসতে হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তোমার রান্না কমপ্লিট, এবার শুধু ভাতটা করব, দিয়ে দুপুরে লাঞ্চ করব। তো তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। বাই। সবাই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে, আর কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, টাটা, বাই।